নমস্কার, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছো। তো সবাই খুব খুব ভালো থেকো। তো আজকে যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে সব ভেষজের রানী তুলসী পাতা, অর্থাৎ তুলসী পাতার বহু গুণাগুণ। তুলসী পাতাকে কিভাবে ব্যবহার করে তোমাদের নিজেদেরকে ভালো রাখবে, আজকে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো দেখো, তুলসী বিভিন্ন প্রকারের হয়, কৃষ্ণ তুলসী, রাম তুলসী, বাবুই তুলসী, এরকম বিভিন্ন প্রকারের তুলসী হয়। তো আমরা আজকে যে তুলসীগুলো দিয়ে আমাদের নিজেদেরকে শরীর সুস্থ রাখবে সেটাই বলবো। তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, বহু গুণ তুলসী পাতার। আমরা তুলসী পাতাকে তো সর্দি কাশির জন্য ব্যবহার করেই থাকি, তো সর্দি কাশির জন্য নিশ্চয়ই ব্যবহার করব, কিন্তু কিভাবে করব, জ্বরকে কিভাবে আমরা দূরে রাখতে পারবো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, কৃষ্ণ তুলসী পাতা, কৃষ্ণ তুলসী পাতার এক চামচ রস এবং তার সঙ্গে যদি একটু আখের গুড় মিলিয়ে নাও, তাহলে যে কোনো প্রকার সর্দি কাশি এবং জ্বরের জন্য সেটা ভীষণ ভালো উপকার করবে। আমি একটা কাড়া বানিয়ে নিতে বলবো, 15-20টা তুলসী পাতা, তার সঙ্গে এক টুকরো আদা, এক টুকরো কাঁচা হলুদ আর গোলমরিচ দুটো দিয়ে ভালো করে ফুটিয়ে নাও। এর মধ্যে একটু আখের গুড় দিয়ে দাও, দিয়ে এই কাড়াটা দিনে 3-4 বার পান করো, সর্দি কাশি জ্বর থেকে অনেকটাই ভালো থাকবে। হোয়াইট ডিসচার্জের সমস্যায় ভুগছো, এক চামচ কৃষ্ণ তুলসী পাতার রস বা তুলসী পাতার রস এবং তার সঙ্গে একটু গুড় মিশিয়ে প্রতিদিন সকালে খাও, দেখো হোয়াইট ডিসচার্জের সমস্যা থেকে ভালো থাকবে। পিরিয়ডিক্যাল প্রবলেমস যে কোনো প্রকার, গরুর দুধ এক গ্লাস, শতাবরী পাউডার এক চামচ আর এক চামচ তুলসী পাতার রস মিশিয়ে খাও, হেভি ব্লিডিং বা ইরেগুলার ব্লিডিংয়ের হাত থেকে অবশ্যই বাঁচবে। ঘা হয়েছে, ঘায়ের ওপরে তুলসী পাতা বেটে লাগিয়ে দাও, দেখো সে ঘা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পিরিয়ডিক্যাল পেনের ক্ষেত্রেও এক গ্লাস গরম জল, তার সঙ্গে মিশিয়ে নাও এক চামচ ঘি। দেখো পিরিয়ড চলাকালীন যে পেন হয় বা হেভি ব্লিডিং হয় সেটার জন্য এটা ভীষণ ভীষণভাবে উপকার দেবে। বয়স্ক পুরুষ বা মহিলা যাদের ঘন ঘন ইউরিন হয় বা ফোঁটা ফোঁটা ইউরিন হয়, তারা অবশ্যই তুলসী পাতার ফুটিয়ে নাও গরম জলে এবং সেই রসের সঙ্গে বা ফোটানো জলের সঙ্গে মধু মিশিয়ে পান করো, দেখো ভালো থাকবে। বহুমূত্র রোগের ক্ষেত্রেও তুলসী পাতার রস পান করে একটু উষ্ণ গরম জল খেয়ে নাও, খুব ভালো উপকার পাবে। সর্দি কাশি তো ভালো হবেই বলেইছি প্রথমে, শ্বাসকষ্টের ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ আরামদায়ক। যে কোনো রকম ইনফেকশন, কোনো রকম স্কিনে বা চুলের সমস্যা, সেখানে তুলসী পাতা বেটে লাগানো যেতে পারে, তুলসী পাতার রস পান করা যেতে পারে। তুলসী পাতা রোগ প্রতিরোধক, অর্থাৎ এর ইমিউনিটি পাওয়ার আছে, অর্থাৎ আমাদের রোগকে প্রতিরোধ করে। তাই প্রতিদিন যদি আমরা তুলসী পাতা খেতে পারি তাহলে আমাদের এটাকে ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেবে। মেন্টাল স্ট্রেস বা স্ট্রেন কমায় তুলসী পাতা। তুলসী পাতাকে জলে ফুটিয়ে নাও, 15-20টা তুলসী পাতা নামাও, নামিয়ে এর সঙ্গে একটু হলুদ আর একটু মধু মিশিয়ে খাও। যাদের সুগার আছে তারা অবশ্যই মধু মেশাবেন না। হার্ট এবং লিভারকে ভালো রাখে তুলসী পাতা। সেম প্রসেসে তুলসী পাতা এক মুঠো নিয়ে জলে ফুটিয়ে নাও, সেই জলটাকে পান করো ছেঁকে নিয়ে, লিভার ভালো থাকবে, হজমে সাহায্য করবে, পেটে জমে থাকা গ্যাস বাইরে বেরিয়ে যাবে। কিডনি ভালো রাখে তুলসী পাতা। তুলসী পাতার রস পান করো বা তুলসী পাতাকে ফুটিয়ে চায়ের মতো করে পান করো। তুলসী পাতার রক্তকে শুদ্ধ করে, আমাদের শরীর থেকে টক্সিনকে বার করে দেয়। যেভাবে বললাম তুলসী পাতাকে ফুটিয়ে পান করতে পারো অথবা তুলসী পাতার রস করে গরম করে পান করতে পারো। পোকামাকড় কামড়ালে সেই জায়গায় তুলসী পাতাকে বেটে তার রসটা লাগিয়ে দাও। যে কোনো পোকামাকড় কামড়াক, কোনো অসুবিধা হবে না, করেই দেখো খুব ভালো থাকবে। সে মশা কামড়াক, সে মাছি উপদ্রব হোক, বা সে কোনো রকম বোলতা কামড়াক কি ভিমরুল কামড়াক, যদি অন্য কোনো কিছু সামনে না পাও তো অবশ্যই তুলসী পাতাকে বেটে লাগিয়ে দাও। দাঁত ভালো রাখে তুলসী পাতা, কিন্তু দাঁতে চিবিয়ে খাবো না, চিবিয়ে খাবে না কেউ। তুলসী পাতা দাঁতের এনামেল নষ্ট করে, কিন্তু দাঁতকে ভালো রাখে। চিবিয়ে না খেয়ে তুলসী পাতাকে ফুটিয়ে নাও। তুলসী পাতাকে ফুটিয়ে সেই জলটা দিয়ে কুলকুচি করো, সেই জলটা একটু এক চিমটে ফিটকিরি মিশিয়ে নিতে পারো।
রক্তচাপ ভালো রাখে, হাই প্রেশারকে কন্ট্রোল করে তুলসী পাতা। ধূমপানের ক্ষতিকর প্রভাব, নেশা করলে, ধূমপান করলে যে সমস্ত সমস্যা হয়, সেই সমস্যা থেকে প্রোটেকশন দেয় তুলসী পাতা। ভেতরে যে একটা কোটিন পড়ে যায় ধূমপান করতে করতে বা ধূমপান করার ফলে যে বারবার কাশি ওঠে, সেটাও কিন্তু এই তুলসী পাতার দ্বারা প্রোটেক্ট করতে পারে। কৃমির ক্ষেত্রেও কিন্তু তুলসী পাতা ভীষণ ভালো কাজ করে। এই তুলসী পাতার সঙ্গে একটু হলুদ মিশিয়ে নেবে, রস করে হলুদের রস মিশিয়ে নিয়ে পান করো, কৃমির ক্ষেত্রে ভীষণ উপকার দেবে। মাস্কুলার সিস্টেমকে স্ট্রং করে তুলসী পাতা। যে অ্যান্টিভাইরাল, যে কোনো ভাইরাল ফিভার হোক বা অন্য কোনো সমস্যা হোক, তুলসী পাতাকে প্রতিদিন ফুটিয়ে নিয়ে খাও অথবা তুলসী পাতার রস করে খাও, ভীষণ ভালো কাজ দেবে। এটা আলসার প্রতিরোধী, তুলসী পাতার রস প্রতিদিন ব্যবহার করো, আলসারের সমস্যা থেকে ভালো থাকবে। থাইরয়েডকে কন্ট্রোল করে তুলসী পাতা, জয়েন্ট পেনকে ভালো রাখে এই তুলসী পাতা। অ্যালার্জি, যে কোনো রকম অ্যালার্জি, তুলসী পাতা কিন্তু অবশ্যই উপকার করতে পারো। এমনকি যদি ছুলি হয়ে থাকে, সেই ছুলির ওপরে তুলসী পাতার রস ব্যবহার করো, ভালো থাকবে। ব্রণের ওপর তুলসী পাতা বেটে লাগাও অথবা তুলসী পাতার রসকে প্রয়োগ করো, তাহলে অবশ্যই দেখবে ভালো থাকবে। স্মৃতিশক্তি বৃদ্ধি করে, আমাদের মেমারি পাওয়ার বাড়ায় তুলসী পাতা। প্রত্যেক দিন আমরা তুলসী পাতার রস ব্যবহার করলে এর যে ক্ষতিকর রে, আমরা যেই কসমস থেকে যে একটা ক্ষতিকর রে বেরোয় না, বা মোবাইল থেকে বেরোয় বা ল্যাপটপ থেকে বেরোয় বা কম্পিউটার থেকে বেরোয়, সেই রেকে প্রোটেক্ট করে তুলসী পাতা। তুলসী পাতাকে মোবাইলের পিছনে লাগিয়ে রাখুন, মোবাইল থেকে যে রেটা বেরোয় সেই রেটা থেকে প্রোটেক্ট করে। বৈষ্ণব মতে দীক্ষিতরা লোক তুলসী পাতা দিয়ে যে তুলসী মালা ব্যবহার করে, এটা কি করে আমাদেরকে অনেকভাবে প্রোটেকশন করে, সায়েন্টিফিক্যাল এফেক্ট আছে, তাই তারা ব্যবহার করেন। এক তো শরীর স্বাস্থ্য ভালো থাকে, দুই হচ্ছে যে কোনো রকম ক্ষতিকর প্রকৃতি থেকে ক্ষতিকর রে থেকে প্রোটেক্ট করে। তুলসী পাতা শুকিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, তাকে তুলসী পাতা চা বানিয়ে পান করুন।
ভালো থাকবেন। এমনকি তুলসী পাতা জলে দিয়ে যদি রেখে দেন, তাহলে তার মধ্যে যদি কোনো জীবাণু থাকে তাকে নাশ করে তুলসী পাতা। তাই যে কোনো জল পান করবার আগে যদি সে তাতে তুলসী পাতা দিয়ে রাখেন, তাহলে অবশ্যই ভালো থাকবে। এই যে তুলসী পাতাকে পুজোর কাজে লাগানো হয়, দেখবেন প্রসাদের ওপরে বলুন, জলের ওপরে বলুন, তুলসী পাতা দিয়ে রাখা হয়, তার একটাই কারণ, ওটাকে জীবাণু নাশ করে তুলসী পাতা। তাই আপনারা এইভাবে তুলসী পাতাকে ব্যবহার করে দেখুন, অবশ্যই বিভিন্ন সমস্যা থেকে আপনি ভালো থাকবেনই। মানে 100 প্রকার সমস্যাকে, যে যে সমস্যাগুলো বললাম, যে যে আমি শুধু বললাম কিডনি রোগ বা লিভারের সমস্যা বা যে কোনো বললাম, কিন্তু এই জায়গায় যে যে রকম রোগ আছে, প্রায় বহু প্রকার রোগ, আমি 100 বলবো না, 100 প্রকার 200 প্রকার রোগ থেকে প্রতিহত করে, প্রোটেক্ট করে তুলসী পাতা। তাই প্রত্যেক দিন তুলসী পাতাকে ব্যবহার করুন, খুব খুব ভালো থাকবেন। গ্রীষ্মে হোক, শীতে হোক, বর্ষায় হোক, যে কোনো ঋতুতে তুলসী পাতাকে ব্যবহার করলে আপনারা খুব ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আর আমাদের সমস্ত ভেষজের রানী তুলসী পাতা, তাই তাকে রানী বলা হয়। তার গুণাগুণ না নিয়ে বললাম, আপনারা প্রয়োগ করুন, ভালো থাকুন। আর ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ওম শান্তি।